আমি আর বর মিলে গেছিলাম স্মার্ট বাজার, কিছু কেনাকাটার ছিল। তো বাড়ি থেকে ভেবে গেছিলাম অনেক কিছুই নেব, কিন্তু ওখানে গিয়ে সব কিছুই ভুলে গেছি। তাই প্রত্যেকটা জিনিস দেখছি যে কোনটা নেওয়ার কথা ছিল, সব কিছুই মাথা থেকে আউট হয়ে গেছে। মানে আমার ওই হয় যে বাড়ি থেকে ভেবে যাই এক কথা আর ওখানে গিয়ে হয় আরেক কথা। সেই কারণে আমার বর বকাবকি করছে, বলছে আগে থেকে লিখে আনতে পারতে। আমি বলছি দাঁড়াও তো, চলো যেগুলো যেগুলো মনে আছে সেগুলো সেগুলোই নিই বলে ওই যেগুলো যেগুলো মনে ছিল সেগুলো নিয়েছি। তারপর আবার কিছু ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছি কোনটার কী দাম, তার মধ্যে যদি কোনটা আবার মনে আসে তখন সেটা তুলে নেব। এই ভেবে ভেবে চারিদিক ঘুরছি, তার মধ্যে কিছু জিনিস মনে এলো, সেগুলো নিলাম। তারপর ফলের কাউন্টারের দিকে এলাম, তো ফল কিছুই নেওয়ার নেই। তা বর বলছে যে দেখো যদি এই ফল কিছু নেওয়ার থাকে তো নাও। আমি বলছি যে না না, এখান থেকে কিছু নেব না। তো এই করে আমাদের শপিং শেষ। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করলাম।